হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি আর মহিমা আজকে সকাল থেকে ঠিক করেছি আমরা বিকেলে একটু বাইরে বের হব। তার জন্য আমি সকাল থেকে সব রান্না বান্না শেষ করে, তারপরে মহিমার প্রাইভেট ছিল, ওগুলো সব শেষ করে ঠিক 7:30টায় আমরা বের হয়েছি। তো ওকে কিছু কেনাকাটা করে দিব, এটাই ছিল উদ্দেশ্য। কারণ হচ্ছে মহিমার বার্থডে আসতেছে, জন্মদিন 1 তারিখে, আগস্টের 1 তারিখ। তো সেজন্যই তার কিছু কেনাকাটা ছিল, সেগুলো আমরা দেখতে আসলাম। তো প্রথমে আমরা গিয়েছিলাম দাদার দোকানে, ওখানে মহিমাকে একটু আইসক্রিম খেতে দিয়েছে। তো তারপরে চলে আসলাম সেলরে। সেলরে কোনো কিছু পছন্দ হলো না। এখন চলে আসলাম আড়ংয়ে। তো আড়ংয়ে আসলাম, এসে 2-3টা ট্রায়াল দেওয়া হয়েছে, কিন্তু কোনোটাই মানে ভালো লাগতেছিল না। সবগুলোই যেন হাত দিলেই কেন জানি মনে হচ্ছে এগুলা মানে ড্রেস না, এগুলা তেনা। যাই হোক, ওখান থেকে আমরা একটা ড্রেস পছন্দ করে ওখানে রেখে আমরা চলে আসলাম লারিবে। তো লারিবে এসে দেখি এখানে 30% আর 50% অফ চলতেছে। তো মানে সব প্রোডাক্টে না, আপ টু ডিসকাউন্ট। তো এখানে আমরা 2-3টা ড্রেস পছন্দ করেছি, এটা হচ্ছে তার মধ্যে একটা। আপনারা দেখে বলেন কোন ড্রেসটা পছন্দ হয়, ওটাই নিব। মানে কোন ড্রেসটা আমরা নিয়েছি সেটা আপনারা একটু গেস করেন, অবশ্যই কমেন্ট করে বলবেন যে আমরা কোন ড্রেসটা নিয়েছি। এটা একটা ড্রেস, আমার কাছে এটা খুব ভালো লেগেছে। তারপরে এটা হচ্ছে আরেকটা ড্রেস। আমার আড়ং বলেন, লারিব বলেন, সেলর বলেন, সব জামার ক্যাটাগরি আমার কেন যেন মনে হয় একই রকম। মানে আপনি সেলর থেকে একটা ড্রেস কিনবেন, পরে যা কিনবেন সব মনে হয় একই রকম। লারিবের ড্রেসও আমার মনে হয় সব একই রকম। যাই হোক, তারপরে দুইটা ড্রেস পছন্দ করেছি। এখন ও বলতেছে একটা ব্রেসলেট নেবে। তো এই ব্রেসলেটটা আমরা ওর জন্য পছন্দ করেছি, ওর এটা পছন্দ হয়েছে। তো হাতে দিয়ে দেখলাম যে না, এটাই ভালো মানাচ্ছে। আরও বেশ কিছু কয়েকটা আমরা ট্রায়াল দিয়েছি, তো তার ভিতরে ছিল এটা। এটা আমার খুব বেশি একটা পছন্দ হয়নি, তো এটা আমরা নিইনি, ওই ব্রেসলেটটাই আমরা নিয়েছি। তো আমার হাজব্যান্ডকে আমি ফোন দিয়েছি, ও বলেছে যে একটু পরে আসবো, আমি যেন লারিবেই থাকি। তো আমরা একটু ডিসকাউন্টের প্রোডাক্টগুলোও দেখছিলাম, যে ডিসকাউন্টের প্রোডাক্টগুলো মানে আপনি যেদিন ডিসকাউন্ট দেবেন ওই দিনই শেষ হয়ে যায়। তো আমার মেয়ে বলতেছে এইদিকে আসো, একটু শাড়ি দেখো। তো ওনার খুব ইচ্ছে সে জন্মদিনে একটা শাড়ি কিনবে, শাড়ি দেখবে, শাড়ি পছন্দ করতেছে। তো আমি বললাম শাড়ি না নিয়ে তুমি আরেকটা ড্রেস নিতে পারো। তো ওখান থেকে সে আবার চলে আসলো এদিকে। তো এসে সবগুলা শাড়ি সে দেখতেছিল, যে তার মধ্যে তার একটা শাড়ি খুব পছন্দ হয়েছে। শাড়িটা একদম মোটামুটি সুতিরই বলতে পারেন, সুতির মতোই, কিন্তু দাম অনেক, 14,000 টাকা। ওকে এদিক থেকে আমি বলতেছিলাম যে তুমি এদিকে চলে আসো, শাড়ি কেনার দরকার নাই, তুমি দরকার পড়লে আরেকটা ড্রেস কিনে নাও। শাড়ি যেহেতু একবার পরবা, শুধু একদিনের জন্য শাড়ি কেনাটা আমি একদম মানে ভালো লাগতেছিল না। তো এখন ওকে একটা কাপ্তান আমি পছন্দ করে দিয়েছি। এটা কিন্তু মানে খুবই সুন্দর, ছবিতে ভালো আসতেছে না ক্যামেরাতে, তো এটা নিয়েছি। ওকে বললাম যে তুমি এটাই নাও।
তো তার জন্য দুইটা, একটা ড্রেস, কাপ্তান আর হচ্ছে এই ব্রেসলেটটা আমরা নিয়েছি। এর মধ্যে ওর মহিমার বাবাও চলে এসেছে। তো আমাকে বলেছিল যেন আমরা ওখানে থাকি, মুশিয়তকে প্রাইভেট থেকে বাসায় দিয়ে তারপরে সে ওখানে আসবে, মার্কেটে আসবে। তো এখান থেকে আমরা মিনিসোতে চলে আসলাম। মিনিসোতে এসে মহিমার জন্য আমরা একজোড়া জুতা নিয়েছি আর তার পছন্দের কিছু জিনিস নিয়েছি যেটা ক্যামেরাতে নেওয়া হয়নি। তো তারপরে ওখান থেকে আমরা চলে আসলাম 10-11-এ। 10-11-এ এসে আমরা এই মহিমার এই চটিটা খুব পছন্দ হয়েছে, এই চটিটাও আমরা নিয়েছি। তো এখন বাজে 10:30 রাত। তো অনেক রাত হয়ে গেছে, ঘুম ঘুম একটা ভাব। তো এক কাপ কফি হলে খুবই ভালো। তো 10-11-এর ভাইয়াটাও আমাদেরকে একটু কফি খাইয়েছে, খুবই মানে ধন্যবাদ, কারণ ঘুম ঘুম আসতেছিল, সারাদিন খুবই টায়ার্ড ছিলাম। তো আমার হাজব্যান্ডের জন্য সেও অনেক জুতা দেখেছে, তারও পছন্দ হয়নি। তো এখন আমরা চলে আসলাম এইদিকে। এসে আমরা ডিনারের টাইমে কি কফি খেলে কি আর পেট ভরে? এখন আমরা চলে আসলাম কেএফসিতে। এখানে এসে দেখি একটা অফার চলতেছে, মানে স্টুডেন্ট অফার। স্টুডেন্টের আইডি কার্ড লাগে। এখন তো আমরা আইডি কার্ড নিয়ে আসি নাই, তো বাসায় ফোন দেওয়ার পরে আইডি কার্ডটা মুশিয়তকে খুব মানে ম্যানেজ করে আমরা দিয়েছি। কিন্তু আমরা কি জানতাম একটু পরে আমাদের সাথে কি হতে যাবে, কি হবে? যাই হোক, আমাদের সাথে খুব বাজে একটা ঘটনা ঘটে গেছে। এত সুন্দর একটা সময় পার করে এসে যে এখন একটা বাজে সময় মানে মধ্যে দিয়ে যেতে হবে, সেটা কখনো ভাবি নাই। তো আমরা একটা ট্রাকের সাথে আমাদের বাইকের একটা ধাক্কা লেগে আমার হাজব্যান্ডের মাঝখানের একটা আঙ্গুল ভেঙে যায়। আমি ব্যথা পেয়েছি, মহিমাও ব্যথা পেয়েছে। যাই হোক, আমরা বেঁচে আছি, সুস্থ আছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।